Hey everyone, good morning. This is Oni Roy and again welcome back to my another new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো সাথে থাকো, দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। আজকে রবিবার আর এখন বাজে ঘড়িতে ঠিক 8:45। তো এখন ব্লগটা স্টার্ট করলাম। চা টা খাওয়া শেষ, আমরা এখন রেডি হবো, রেডি হয়ে বেরোবো। 10টার সময় গাড়ি আসবে। তো চলো এতটুকুই, বাকি ব্লগটা দেখতে থাকো, তাহলে সবটা জানতে পারবে। এখন মোটামুটি রেডি, জাস্ট হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো, দেন বেরিয়ে যাব। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই।
এই তো তারপর আমরা হচ্ছে এখানে বসে পড়লাম খাওয়ার জন্য। আর সকালবেলা জাস্ট নর্মালি খাওয়া খেয়ে আমরা বেরিয়ে যাচ্ছিলাম, সেটা ছিল হচ্ছে আলু সিদ্ধ আর তার সাথে তেল বা ঘি যে যেটা খায় সেরকমভাবে ছিল। আর অ্যাকচুয়ালি এটা করা হয়েছিল তার একটা রিজন আছে, সেটা হচ্ছে
এখন বেরোবো, হ্যাঁ ঘুরতে যাবো আমরা এখন সবাই মিলে।
গাড়ি আসবে,
গাড়ি আসবে, আমরা এখন চলে যাবো। এই যে আমাদের মেন লোক নিয়ে যাবে, যা আজকে যা ঘোরার খরচ পাবো।
ও দিবে, ওর দিক থেকে স্পন্সর হবে আজকে সমস্তটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা একটু ইসে দিয়ে দাও, দিয়ে দাও।
বল তুই নিয়ে যাবি তো? নিয়ে যাবি তো?
আমার গাড়ি কই?
হ্যাঁ, ওর গাড়ি কো।
আমার সকালবেলা বলতে ভোরবেলার দিকে হচ্ছে একটু অ্যাসিডিটির প্রবলেম হয়ে যায়, যার জন্য আমি বলেছিলাম যে আমি সকালবেলা অন্য কিছু খাবো না। আগের দিন রাত্রেবেলায় ব্রেড, এগ এগুলো সব নিয়ে আসা হয়েছিল, তো বলা হয়েছিল যে এগুলো সব করে দিতে আমাদেরকে, কিন্তু আমরা পরে আর কেউই মানে আমি যখন না করলাম সাথে সাথে সবাই বললো যে কেউ আর খাবে না।
প্রচন্ড গরম, প্রচন্ড মানে প্রচন্ড গরম। দার্জিলিংয়ের যে ওয়েদার এত মানে এরকম মানে এতটা গরম সেটা আমরা বুঝতে পারিনি। ব্লেজার সোয়েটার সব নিয়ে আসছি, বাট আলটিমেটলি দেখছি আনাটা পুরো বেকার হয়ে গেছে, কারণ প্রচন্ড গরম। আমি একটা জাস্ট একটা মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি সামারে পরতে পারি না এই টপটা, এটা হচ্ছে উইন্টারে পরার টপ। তো আমি হচ্ছে এটা সাথে আরামসে পরতে পারবো, তো সেই হিসাবে আমি নিয়ে আসছি। বাট এটা পরার পরও আমার ওই একই কন্ডিশন, প্রচন্ড গরম লাগছে। আর পাহাড়ের রাস্তা না সমানে হাঁটছি, যার জন্য আরো অতিরিক্ত গরমটা লাগছে। ওয়েদার পুরো একদম সামার ওয়েদার একদম, যার জন্য হচ্ছে এগুলো তো মনে হচ্ছে প্রচন্ড গরম লাগছে। এখন হচ্ছে গাড়ি দাঁড়িয়ে আছে একদম মোড়ে, আমাদের অনেকটাই রাস্তা উঠতে হচ্ছে। আর রাস্তাগুলো মেইন হচ্ছে পাহাড়, যেহেতু রাস্তা যেহেতু পাহাড়ের রাস্তা, যার জন্য উঠতে ভীষণ প্রবলেম হচ্ছে। বাট কিছু করার নেই, উঠতেই হবে। চলো।
এই তো তারপর আমরা হচ্ছে পৌঁছে যাই হিমালয়ান জুলজিক্যাল পার্কে। সেদিন ঠিক যতটা গরম ছিল একইভাবে প্রচণ্ড ভিড় ছিল, বুঝতে পারছো দেখি ভিডিওতে, মানে গরম পড়েছে জন্য যে ভিড় ছিল না সেটা একদমই না।
আর এই সাইড ভিউগুলো এত সুন্দর ছিল, চারপাশে গাছ, তারপর এই দেখো এখানে দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে রেড পান্ডা, সবাই জানো, আর যারা বুঝতে পারছিলে না তাদের জন্য বলে দিলাম। ওইখানে অনেকগুলো ছিল, বাট আমি সবগুলোর ক্লিপ নিতে পারিনি, যতটুকু পারলাম শেয়ার করলাম। আর যেগুলো এখন তোমরা দেখতে পাবে সেগুলো আমি মোটামুটি যতটা পারলাম তোমাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করলাম। আর বাদবাকি আমি টোটালটা শর্টসে দেওয়ার চেষ্টা করব, তোমরা চাইলে ওখানে ভিজিট করতে পারো অবশ্যই। সানডের পুরো ব্লগটা কিন্তু এখানেই শেষ হয়ে যায়নি। এখান থেকে বেরিয়ে আমরা কোথায় গেলাম, কি করলাম, তার পুরো ব্লগটা কিন্তু আসছে নেক্সট পার্টে খুব তাড়াতাড়ি। তারপর দেখো এখানে একটা রিয়েল বিয়ার বসেছিল, যেখানে আমার সামনে গিয়ে একটু ভিডিও করতে ভীষণ ভয় করছিল। পরে দেখলাম না অনেকেই গিয়ে ফটো তুলছে, ভিডিও করছে, তো সাহস নিয়ে একটু এগিয়ে গেলাম। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট পার্টি।
বাজে এখন 2টা। তো আমরা হচ্ছে বসে আছি মিউজিয়ামে। তো এগুলো আমাদের সব দেখা আর কি, দার্জিলিং এ দেখা না, বাট আদার্স আরো যেখানে যেখানে আমরা যতদিন ঘুরতে গেছি সব জায়গাতেই দেখা। তো ওই জন্য আর উঠার মানে আর দেখার কোনো মানে একই জিনিস আর দেখার কোনো ইচ্ছা থাকলো না, আর অনেকটা উঠে তারপর দেখতে হবে, তো ভীষণ প্রবলেম হচ্ছে এটা, যার জন্য আর গেলাম না। তো ওরাই গেলো, আর আমরা হচ্ছে এখানে বসে এখন বসে আছি আর কি। তো ওরা আবার আসলে তারপর আমরা এখান থেকে আবার বেরোবো।